গাজার নিয়ন্ত্রণ ছাড়তে ফাতাহের প্রস্তাবে যা বলল হামাস। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ফাতাহ আন্দোলন গাজায় হামাসকে ক্ষমতা ছাড়ার আহ্বান জানিয়েছে। তাদের দাবি, গাজার মানুষের অস্তিত্ব রক্ষার জন্য হামাসকে সরে দাঁড়াতে হবে। ফাতাহের মুখপাত্র মান্তর আল হায়েক বলেছেন, হামাসকে গাজা শাসন থেকে সরে যেতে হবে এবং স্বীকার করতে হবে যে তাদের শাসন ফিলিস্তিনিদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। দুই হাজার সাত সালে হামাস গাজার ক্ষমতা দখল করে এবং দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় গাজা বিধ্বস্ত হয়ে পড়ে। হামাস দাবি করছে, যুদ্ধ শেষ হলে তারা গাজায় ক্ষমতা ছাড়তে প্রস্তুত, তবে অস্ত্র সমর্পণের ব্যাপারে স্পষ্ট নয়। হামাস জাতীয় ঐকমত্য এবং যুদ্ধ পরবর্তী গাজা পরিচালনার জন্য মিশরের প্রস্তাব সমর্থন করেছে, তবে তারা ফাতাহ কর্তৃক পরিচালিত রামাল্লা ভিত্তিক কর্তৃপক্ষকে বৈধ সংস্থা হিসাবে মানে না। ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু সরকার এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এবং দুই হাজার তেইশ সালে হামাসের হামলায় ইসরায়েলের বারোশো আঠারো জন নিহত হয়েছিল। গাজায় নিহত হয়েছে প্রায় পঞ্চাশ হাজার মানুষ।